তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমপ্লিট আদেশ, যখনই কোনো মূর্তি পাবে ভেঙে ফেলবে, কবর উঁচা পাবে জমিনের সমান করে দেবে। আমার ভাই, কিছুদিন আগে আমরা আবার হিন্দুর মূর্তি পাহারা দিছি, দেই নাই? দিছি না নাই? সমালোচনার ঊর্ধ্বে কেউ না, হক কথা বলতেই হয়। হিন্দুর মূর্তি পাহারা দেওয়ার জন্য দেশের প্রশাসন আছে, আমি হিন্দুর মূর্তি পাহারা দিতে যাব না। আবার এ কথাও সত্য, আমার বাড়ির পাশে হিন্দু মূর্তি পূজা করবে, তার মূর্তির দিকে ক্ষতি করার জন্য আমি একটা চোখ তুলেও তাকাবো না। আমি যেমন ওটা পাহারা দিতে যাব না, উৎসব পালন করতে যাব না, তেমনি ওর কোনো ক্ষতি হোক এটাও আমি মন থেকে চাইবো না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 29 নম্বর আয়াতে বলছেন, হে নবী, কুল আল হাক্কু মির রাব্বিক, সত্য তোমার রবের পক্ষ থেকে, ফামান শাআ ফালিয়ুমিন, যে চায় এই সত্য মেনে নাও, ওয়া মান শাআ ফালিয়াকফুর, আর যে না চায় সে কুফরি করো। হেদায়েত কি আপনার হাতে, আমার হাতে? আপনি চাইলে কাউকে পিটে হেদায়েত দিতে পারবেন না, বরং ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা আও মান আনাবা ইলাইহি, আল্লাহ তাকে হেদায়েত দেন যে আল্লাহর দিকে ঝুঁকে থাকে। সম্মানিত হাজিরিন, এজন্য বলছি, তাহলে মূর্তিকে আশ্রয় দেওয়া, মূর্তির পূজা করা, কবরকে আশ্রয় দেওয়া, কবরের পূজা করা সম্পূর্ণরূপে ইসলামে নিষিদ্ধ, হারাম হারাম হারাম। করলে ঈমান থাকবে না, চলে গেছে। সম্মানিত হাজিরিন, এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখেন বলছেন, হযরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, হে আল্লাহ তুমি আমার কবরটাকে উৎসাহের, উদ্দীপনার, আনন্দের জায়গা বানিও না যে আনন্দ করতে করতে মানুষ আমার কবরের ইবাদত করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। ইশতাদ্দা গাযাবুল্লাহু আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। আল্লাহ নবী বারবার ঘুরে ঘুরে একই কথা বলছেন। আল্লাহ কিন্তু ওই কওমের প্রতি খুব নারাজ, খুব গোসা, এখন বেশি বেশি গোসা। আল্লাহ গড়গড় করে রাগের প্রকম্পতা উঠে গেছে, আল্লাহ রাগ করে আছেন, গোসা হয়েছেন ওই কওমের প্রতি যারা তাদের নবীর কবরকে সাজদার স্থান বানিয়ে দিয়েছে। আরে নবী বলছেন নবীর কবরকে সাজদার স্থান বানানো যাবে না, আর তুমি বেটা তোমার বাপের কবরকে সাজদার স্থান বানিয়ে নিয়েছো আর বড়াই করছো আমার বাবা এই দেশে ইসলামের উত্তরসূরি, ইসলামের পূর্বসূরি, আমার বাবা না হলে এদেশে ইসলাম আসতোই না।
তারা যদি যেটা করেছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করুক। কিন্তু এটার নামে তাদের কবরে আজকে যা হচ্ছে, এটার জন্য দায়ী তারা নয়, এটার জন্য ওই ভুঁড়িয়ালা এবং তার গংরাই দায়ী থাকবে। এবং আল্লাহ কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খরূপে এই হিসাবও নেবেন। তার কারণ আল্লাহ বলছেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। শোনেন সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই আলোচনাটা শেষ করব। এরপরে যারা জাদুবিদ্যা, যারা জাদু করেন, জাদু করা শিরক, কালো বান, জাদু টোনা, এগুলো করা শিরকি কাজ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যারা করে তারা তো মুশরিক মুশরিক, যারা কোনো জাদুকরের কাছে যায়, মান আতা আররাফান ফাসাদ্দাকাহু, কোন জাদুকরকে যদি কেউ বিশ্বাস করে, গণকের কাছে যদি যায়, কেউ যদি গণককে বিশ্বাস করে, লাম তুকবাল সালাতাহু আরবাঈনা লাইলা, ওই বিড়ি খাওয়া মানুষের শাস্তির মতো এরও শাস্তি, 40 দিন আর কোনো ইবাদত কবুল হবে না, 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না। শোনেন, জাদুবিদ্যাটা ছিল সুলাইমান আলাইহিস সালামের যুগে। ওই সময়ের মানুষ খুব জাদুকর ছিল এবং জিনরা এই জাদুবিদ্যা মানুষকে শিখিয়ে দিত। বর্তমান সময়েও মানুষ জাদুবিদ্যা চর্চা করে এবং এই জাদুর প্রভাবে অনেক মানুষ রুগ্ন হয়ে পড়ে আছে। ওই রংপুর নিয়ে যাবেন মেডিকেলে অথবা ডায়াগনস্টিক সেন্টারে, ওর রক্ত টেস্ট, তারপরে প্রস্রাব, পায়খানা, কলিজা, পেট যা আছে সব পরীক্ষা হয়ে গেল, কোনো রোগ নাই, অথচ লোকটা রোগে রোগাতুর হয়ে আছে। এরকম কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যারা জাদুর প্রভাবে আক্রান্ত। এবং স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাবিদ বিন আসেম নামক এক মুনাফিক বেঈমান মুশরিক আল্লাহ নবীর জাদু করেছিলেন। তখন আল্লাহ তাআলা এই জাদুর প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লামকে আল্লাহ তাআলা মুআউযিজাতাইন দিয়েছেন, সূরা নাস আর সূরা ফালাক দিয়েছেন। এখানে 11টি আয়াত আছে। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে আপনারা এই 11টি আয়াত পড়বেন। পড়ার পরে শরীরে ফু দিয়ে গোটা শরীরটা যতদূর সামর্থ্য মাসে করে ঘুমাবেন, ইনশাআল্লাহ জাদুর প্রভাব কেটে যাবে। খবরদার, জাদুকে কেউ বিশ্বাস করবেন না। এ মর্মে আমি আপনাকে আরেকটি হাদিস বলি। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, একদিন যাচ্ছেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ফাখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, ধরে বলছেন ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতান, আমি তোমাকে কিছু কথা শিক্ষা দিব, ফাহফাজ, তুমি সেগুলো রক্ষণাবেক্ষণ করো।
জেনে রাখো, ওয়ালাম ওয়ালা ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন ফালা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন মা কাতাবাল্লাহু লাক। যদি আসমান জমিনের সমস্ত জিন আর ইনসান মিলে তোমার কোনো উপকার করতে চায়, ওই অতটুকুই উপকার করতে পারবে যতটা আল্লাহ তোমার ভাগ্যে রেখেছেন। ওয়ালা ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন ফালা ইয়াদুররুকা ইল্লা মা কাতাবাল্লাহু আলাইক। জেনে রাখো, আসমান জমিনের সমস্ত মানুষ আর জিন মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তোমার ভাগ্যে যতটুকু ক্ষতি আল্লাহ লিখে রেখেছেন ও অতটুকুই করতে পারবে, বেশি করতে পারবে না। সুতরাং জাদু টোনা যাই হোক, আপনি বিশ্বাস রাখেন আপনার রক্ষাকর্তা কে? আল্লাহ। এছাড়াও জাদুর প্রভাব থেকে বাঁচার জন্য কেউ যদি তাবিজ ঝুলান, দেখেন দেখেন কত সুন্দর কথা, আল্লাহ নবীর কাছে বেদুইনদের 10টা মানুষের একটা গোত্র আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে বায়াত দেন, আমরা মুসলমান হব। ফাবায়াআ তিসআন ওয়া তারাকা ওয়াহিদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনকে বায়াত দিলেন, একজনকে ছেড়ে দিলেন যে না, ওকে বায়াত দেওয়া যাবে না। আর এরা 9 জন প্রশ্ন করে কেন তাকে ছেড়ে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ভিতরে তামিমা আছে। কি আছে? তামিমা, এই যে মাদুলি, পাথর বাঁধা আছে অথবা তাবিজ আছে, এই কারণে। তখন ওই ব্যক্তিটা নিজের শরীরে নিজে হাত ঢুকিয়ে দিলেন, তাবিজটা ছিঁড়ে ফেলে দিলেন। ফাবায়াহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বায়াত পড়ালেন, ইমানের কালিমা পড়ালেন। একটা তাবিজ শরীরে থাকার কারণে আপনার নবী, একটা লোক মুসলমান হওয়ার জন্য আসছে, তাকে কালিমাটা পড়ান নাই। আর আপনি তো সালাত আদায় করেন, যাকাত দেন, মাঝে মাঝে সম্পদ থাকলে হজে যান, নসিহা করেন, অথচ আপনার কোমরে হাত দিয়া দেখেন মুসলমান স্বীকৃত হওয়ার পর আপনি তাবিজ পরে বসে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমের হাদিস, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি যদি তামিমা ঝুলায় ওই ব্যক্তিটা মুশরিক হয়ে যায়। তার কারণ হলো তামিমা শরীরে ঝুলানোর কারণে আল্লাহর উপর থেকে ভরসা উঠে যায়। এখন মানুষ মনে করে আরে আল্লাহ তো রোগ থেকে শেফা দেবেন, তবে তাবিজটাও পড়ছি, আল্লাহ রোগ থেকে শেফা দিবেন তবে তাবিজটাও পড়ছি। এই তবে কথার মানে জানেন যে কমপ্লিট বিশ্বাস আপনার আল্লাহর প্রতি ছিল, এখন সেই বিশ্বাসটা হালকা হয়ে গেছে। তো আল্লাহ আপনার পুরা বিশ্বাসের মালিক না অল্প বিশ্বাসের মালিক? এই কারণে তাবিজ শিরক, এই কারণে তাবিজ শিরক। আল্লাহ নবী রকিয়া দিয়েছেন সূরা ফাতিহা, ওই যে একদিন হাদিস শুনেই নাই, গহীন মরুভূমিতে গেছে, সাপ ঠোক্কর মারছে গোত্রপতিকে। সাহাবী জানেও না যে সূরা ফাতিহাতে শেফা আছে, তারপরও পেটে তো ক্ষুধা।
গেছে যে তোমাদের এই নেতাকে ফুকাবো, আমরা ফু মারবো, ফু দেব, আমাদের ইসলাম ধর্মের কিছু বিষয় আছে সেগুলো দিয়ে তার বদলতে এক ডালি খেজুর দিতে হবে অথবা 10টা ছাগল দিতে হবে। দুই ধরনের বর্ণনা আসছে। তো যাই হোক, সূরা ফাতিহা পড়ে ফু দিলেন। পরবর্তীতে আল্লাহ নবী বলছেন, কাইফা আল্লিমতা ফিহি রকিয়াতান, তুমি কেমনে জানলে রে সেখানে রকিয়া আছে?